বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক জ্ঞানের কুইজ ধারাবাহিক পর্বের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিও। ইমানদারের জন্য কারা আল্লাহর কাছে সুপারিশ করে? এ সমগ্র মাখলুক, বি ফেরেশতারা, সি জিনেরা, ডি রাসূলেরা। সঠিক উত্তর অপশন বি ফেরেশতারা। মৃত ব্যক্তির সাথে মুনকার নাকিরের কখন সাক্ষাৎ হয়? এ মৃত্যুর সময়, বি মৃত্যুর পর, সি কাফনের সময়, ডি দাফনের পর। সঠিক উত্তর অপশন ডি দাফনের পর। মুনকার নাকিরের আওয়াজ কেমন হবে? এ বজ্রতুল্য, বি কোমল, সি শান্ত, ডি মৃদু। সঠিক উত্তর অপশন এ বজ্রতুল্য। ফেরেশতা বলতে কি বোঝায়? এ যারা সম্মানিত বান্দা ও মাটির তৈরি, বি যারা সম্মানিত বান্দা ও আগুনের তৈরি, সি যারা সম্মানিত বান্দা ও নূরের তৈরি, ডি যারা সম্মানিত নবী ও মাটির তৈরি। সঠিক উত্তর অপশন সি যারা সম্মানিত বান্দা ও নূরের তৈরি। পৃথিবীতে কতটি আসমানি কিতাব নাজিল হয়েছে? এ 101, বি 102, সি 103, ডি 104। সঠিক উত্তর অপশন ডি 104। বড় কিতাব কয়টি? এ 3টি, বি 4টি, সি 5টি, ডি 6টি। সঠিক উত্তর অপশন বি 4টি। 104খানার মধ্যে কতটি সহিফা ছিল? এ 100খানা, বি 90খানা, সি 80খানা, ডি 50খানা। সঠিক উত্তর অপশন এ 100খানা। জ্ঞান বিজ্ঞানের অনন্ত বিশ্বকোষ কোনটি? এ তাওরাত, বি jabur, সি ইনজিল, ডি আল কোরআন। সঠিক উত্তর অপশন ডি আল কোরআন। দীর্ঘ কত বছর বয়সে কোরআন নাজিল হয়েছে? এ 21 বছর, বি 22 বছর, সি 23 বছর, ডি 24 বছর। সঠিক উত্তর অপশন সি 23 বছর। আল কোরআন অস্বীকার করা কি? এ নিপাকি, বি ফাসিকি, সি কুফরি, ডি বিদআত।
সঠিক উত্তর অপশন সি, কুফরি।
আপনার কতগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।